আরজিকরের প্রতিবাদে মেমারি তৃণমূলের মিছিল। মেমারি বিধানসভার বিধায়ক মধুসূদন ভট্টাচার্য মহাশয়ের নেতৃত্বে মেমারি বিধানসভা তৃণমূল কংগ্রেসের ডাকে শুক্রবার বৈকাল তিনটে তিরিশে মেমারি কলেজ মোড় থেকে মেমারি বামুনপাড়া মোড় পর্যন্ত আরজিকরের নারকীয় ঘটনা দোষী ব্যক্তিদের ফাঁসির দাবিতে মহামিছিল করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, শ্রমিক ইউনিয়নের জেলা নেতা সন্দীপ বসু, ভাইস চেয়ারম্যান সুপ্রিয় সামন্ত, শহর সহ সভাপতি আশিস ঘোষ দস্তিদার, যুব সভাপতি সৌরভ সাঁতরা সহ অন্যান্যরা। এদিন মিছিল শেষে বক্তারা বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে রাজ্যে মহিলাদের সুরক্ষিত আছেন। আরজিকরের ঘটনা তদন্ত রাজ্য পুলিশ থেকে সিবিআই এর হাতে আছে, আর দোষীদের ধরতে পারছেন না, তদন্তে দেরি করছেন। তৃণমূল অবিলম্বে দোষীদের শাস্তির দাবি করছে। নূর আহমেদ, মেমারি।
Justice! We want justice! We want justice! We want justice! We want justice!
আপনারা করবেন না, আপনারা আপনারা পেঁচিয়ে যান, সাইড করে পেঁচিয়ে যান, সাইড করে পেঁচিয়ে যান, সাইড করো।
মমতা ব্যানার্জি দোষীদের শাস্তির দাবিতে দলে দলে যোগ দিন। ঘটনায় বিলম্বিত হচ্ছে কেন? সিবিআই জবাব দাও। আরজিকরের ঘটনায় নির্যাতিতার দোষীদের।